মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
প্রতিকূল আবহাওয়ার মাঝে সোনাইয়ে বিশাল নির্বাচনী জনসভায় সামিল হলেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী সায়নী ঘোষ। মঙ্গলবার ঝড় বৃষ্টি উপেক্ষা করে সোনাইয়ে trinamool congress এর বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। এদিন বিকেলে স্বাধীন বাজার সংলগ্ন মাঠে আয়োজিত জনসভায় অংশ নেন তৃণমূল যুবক কংগ্রেসের সভানেত্রী তথা বাংলা সিনেমার অভিনেত্রী সায়নী ঘোষ ও রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। তারা দুজনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপিকে তুলোধনা করে বক্তব্য রাখেন। তারা জানান, বিজেপি ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে জনগণকে বোকা বানিয়ে ভোট আদায় করতে চায়। এবার এই ভাওতাবাজি দলকে ভোটের মাধ্যমে উচিত জবাব দিতে বলেন তারা। সায়নী ঘোষ গান গেয়েও সবাইকে মুগ্ধ করেন। সোনাইয়ের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তি জুনুবাবু লস্করের পৌরোহিত্যে আয়োজিত জনসভায় বক্তব্য রাখেন শিলচর লোকসভার প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস। এদিন বঙ্গের এই দুই নেত্রীর আগমনে সোনাইয়ে trinamool congress এর নির্বাচনী হাওয়া সরগরম হয়ে ওঠে। নির্বাচনে এই জনসভায় কয়েক হাজার মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, daily Barak.
Eid আসে, সেদিন নিজের বন্ধুকে ফোন করে বলি যে কিরে বিরিয়ানি খেতে ডাকলি না তো, কিরে সিমুইটা পাঠালি না তো। আবার সেই আমি যখন যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর হয় তখন হাফ পাউন্ড ফ্রুট কেক আর হাফ কেজি কমলা লেবু নিয়ে সবার মধ্যে ভাগ করে দিই। আবার সেই আমি যখন গুরু পরব হয় তখন ওয়াহেগুরুজি দা খালসাতে ওয়াহেগুরুজি দি ফতেহ বলে গিয়ে মাথা নিচু করে হাত পেতে হালুয়ার সুজিটা নিই। এই তো, এই তো ভারতবর্ষ, এই তো ভালোবাসা। লড়িয়ে দেবে, বিভাজন করে দেবে, দাঙ্গা লাগাবে। ভারতীয় জনতা পার্টি না ভারত জ্বালাও পার্টি? ভারত জ্বালাও পার্টি। ভারতকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, শেষ করে দিয়েছে। এই অন্যায় আর হবে না। যেদিন আমরা সবাই এক জায়গায় হয়ে যাবো না ভাই, ये ধরতি থর থর কাঁপেগি, ये ধরতি থর থর কাঁপেগি। এবং ওইদিকে যারা দাঁড়িয়ে থাকবে তারা বলবে যে না, এবার চিন্তার কারণ ঘনিয়ে এসেছে। মাথায় রাখবেন, मुद्दाई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। ওপরে একজন বসে আছে, সে সব কিছুর বিচার করবে, সে সব কিছুর বিচার করবে। আমাদের ক্যান্ডিডেট অত্যন্ত ভালো ক্যান্ডিডেট, একজন ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে রাধেশ্যাম বাবুর সাথে দেখা করে। একজন ভালো মানুষকে নির্বাচিত করতে হবে। এই বিজেপির গুন্ডা বদমাইশ, এই বিজেপি যারা জালিয়াতি করে, যারা এই প্রথম স্বাধীনতার পঁচাত্তর বছরে সারা ভারতবর্ষ কোনোদিন দেখেনি চাচা, একশো বিয়াল্লিশ জন সাংসদকে অপোজিশনে তাদেরকে বসিয়ে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে। এটা গণতন্ত্র? লজ্জা লাগা দরকার। তাই বলছি, ভদ্র মানুষকে নির্বাচন করুন, ভালো মানুষকে নির্বাচন করুন, যে সুন্দর কথা বলে, যে মানুষের পাশে থাকে, যে আপনার ডাকে সাড়া দেবে, তাকে নির্বাচন করবেন না যে দিল্লিতে বসে থাকে, যাকে বিপদে আপদে আপনার পাশে পাবেন না।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সুযোগ দিন। আমি কথা দিচ্ছি আপনাদের, মমতা দি, মমতা দি যদি সুযোগ পায়, আগের দিন আপনাদের এখান থেকে বলে গেছে শিলচরে যে আমার কাছে যদি একটা রুটি থাকে, অর্ধেক রুটি যদি বাংলার মা বোনেরা পায়, আমার এইটুকু ক্ষমতা এবং হৃদয় আছে যে বাকি টুকরোটা আমি শিলচরের মধ্যে দিয়ে দেবো। এই হচ্ছে, আমরা বিভাজন করি না। মমতা বন্দ্যোপাধ্যায় এত বঞ্চনার পরেও একশো দিনের কাজের টাকা আটকে দিয়েছে, আবাস যোজনার টাকা আটকে দিয়েছে বাংলায়, রাস্তার টাকা আটকে দিয়েছে বাংলায়, মিড ডে মিলের টাকা আটকে দিয়েছে বাংলায়, জিএসটির টাকা আটকে দিয়েছে বাংলায়। তাও মা মমতা বলেছে যে দেবী অন্নপূর্ণার মতো নিশ্চিত করবে যেন বাংলায় তার সন্তানরা থাকে দুধে ভাতে। কারুর কাছে ভিক্ষা করবো না, কারুর কাছে হাত পাতবো না, চোখে চোখ রেখে লড়াই করব এবং গলা ছেড়ে বলবো যে মোদি হটাও। হাত তুলে বলতে হবে, প্রত্যয় নিয়ে বলতে হবে, যারা ওখান থেকে দেখছে বসে বসে যেন তারা ভয় পায়। বলুন মোদি হটাও, মোদি হটাও, বলুন বিজেপি হটাও, বিজেপি হটাও। এবং বিকল্প মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ নেই। পঁয়ষট্টি বছরের ওপরে বয়স, একটা সাদা শাড়ি, হাওয়াই চটি পরে এখন একটা টালির ঘরে থাকে, লড়াই করে চলেছে, তাকে কেউ কিনতে পারবে না। তাই নিশ্চিন্তে থাকবেন, যেই নেত্রীর পাশে আপনি থাকছেন সেই নেত্রী আপনার পাশেও থাকবে। আমি আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাতে চাই। এখানে আমার অনেক ভাইরা আছে, তারা আমাকে একটা রিকোয়েস্ট করেছে, আমি গলাটা ভেঙে গেছে বুঝলি, নিজেরও ক্যাম্পেইন চলছে তো, দু লাইন গাইবো, দু লাইন। ওদের পাল তুলে দে, ওদের পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। জয় বারাক, বলো জয় বারাক, জয় বারাক, জয় বারাক। বলুন বন্দে মাতরম, বলুন বন্দে মাতরম, জোরে বন্দে মাতরম।
মাথা উঁচু করে বাঁচবেন, মাথা উঁচু করে মা লড়াই করবেন, ভয় পাবে না কাউকে। একটাই জীবন আছে, যতদিন ঈশ্বর লিখে দিয়ে গেছে না একদিন বেশি কেউ দিতে পারবে না একদিন কম কেউ নিতে পারবে, কিন্তু ভয় পাবে না, লড়াই করে যাবে। আর কেউ যদি এসে কেউ যদি এসে বলে যে এই ভারত তোমার না, কেউ যদি এসে বলে যে এখান থেকে তোমায় চলে যেতে হবে, তাকে একটাই কথা বলবেন कि आज जो साहिब मसनद है वो कल नहीं होंगे, जो आज साहिब मसनद है वो कल नहीं होंगे। किराएदार है सभी यहाँ, किसी का ज्यादती मकान थोड़ी है, सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। माথায় রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। খুব ভালো থাকবেন, আমাদের আরো মিটিং আছে, যেতে হবে। একবার জোর গলায় বলুন, খেলা হবে, খেলা হবে, এই মাটিতে খেলা হবে, আরে খেলা হবে, খেলা হবে, আরে উন্নয়নের খেলা হবে, আরে সম্প্রীতির খেলা হবে। বলো রাধেশ্যাম বাবু আমাদের ক্যান্ডিডেট, একটা দিদি একটু সেন্টারে নিয়ে দাদাকে, মাঝখানে মধ্যমণি, এবং একসাথে হাত তুলতে হবে, তুলে বলতে হবে খেলা হবে, খেলা হবে।